WhatsApp guys, আমি তানজির Arafat ফ্রম জাপান। এখন আমি আছি বাংলাদেশের নরসিংদী জেলার একটা ফুলের বাগানে। ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, দেখতে থাকেন।
কোনো দিকে সময় অতিবাহিত না করেই ঢুকে গেলাম গা পার্কের ভিতরে। দেখা তো মাথাই নষ্ট। যাই হোক, আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আজকে কিন্তু আমার অফ ডে। আর জাপানে মূলত শনি এবং রবিবার অফ ডে, বাংলাদেশের মতো না। বাংলাদেশে তো মূলত শুক্র আর শনিবার আমরা সবাই জানি, আর ইন্টারন্যাশনাল হলো শনি আর রবি। যাই হোক, চলতে চলতে দেখতে শুরু করলাম, যেহেতু অফ ডে, সময় তো অতিবাহিত করতেই হইব, ঘুরা ফিরা। আর এখানে অনেকেই আসছে যারা মূলত এই অফ ডেতে এনজয় করার জন্য।
আজকে শারীরিকভাবে খুব অসুস্থ, এরপরও আসার মূল উদ্দেশ্য হলো আপনাদের সাথে কিছুটা শেয়ার করা, যেখানে আপনার ছুটির দিনগুলিতে মানুষ কি করে। দেখেন সমস্ত চতুর্দিকে ফুল আর ফুল, যদিও আমার ক্যামেরাতে ধরা ওইভাবে দেখা যাচ্ছে না, কারণ আমার ক্যামেরাটা খুবই খারাপ মনে হয়।
সামনের ক্যামেরাতে আপনার ঘরে ক্লিয়ার দেখাইতে পারতেছিলাম না, যাজ্ঞা সব কিছু আজ্ঞা, এই কারণে পিসের ক্যামেরা আবার আয়া পড়লাম। দেখেন সমস্ত সুন্দর ফুলগুলি আপনার ঘরে দেখানোর সুযোগ করে দিলাম। আর আরেকটা বিষয়, এটা মূলত কি বলতে পারেন, এটা মূলত একটা গার্ডেন। এখান থেকে আপনি চাইলে ফুল কিনেও নিয়ে যেতে পারেন। আবার অনেকে আছে যে ফুল কিনবে না কিন্তু সে সুবাস নিবে, তাদের জন্য সুবাসের সুযোগ আছে। প্রত্যেকটা ফুল নাকের ডোগাই নিয়ে আপনি ঘ্রাণ শুনতে পারবেন এবং পছন্দ মতো ঘ্রাণগুলি সংগ্রহ করতে পারবেন আর সাথে এনজয় করতে পারবেন। ওই চেয়ার আছে, টেবিল আছে, বৈশা বৈশা আপনি সমস্ত ফুলকে দেখে দেখে এনজয় নিতে পারবেন, ছবি তুলতে পারবেন। কিন্তু সাবধান, ফুল কিন্তু ছিঁড়া যাবে না। ফুল যদি ছিঁড়েন তাহলে জরিমানা খাড়া। আমি কইতারেন যে ছিঁড়েই পকেটে বেরোলাম, সুযোগ নাই, চতুর্দিকে ক্যামেরা আছে, বুঝছেন? পুরোটা পার্ককে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছিলাম যাতে করে আপনারা বুঝেন আর কি পার্কটা কতটা সুন্দর জায়গা। এখন হাঁটতেছি মূলত একটা জায়গায় বসার জন্য, যেটা খুবই সুন্দর জায়গা। কি বলবো, পুরোটা পার্ক দেখানোর জন্য আপনাদেরকে। এই যে এই জায়গাটার ভিতরে কিন্তু মনে হইতেছে ভিতরে মানুষ বসা আছে। যাই হোক, তাহলে এখন আর কি করার, বাইরে বসবো।
দেখতে দেখতে কয়েনের ভিতরে অনেকটা সময় কাটায় ফেলছি। এখন যাইতে হবে, পাশে একটা স্টেডিয়াম আছে আর সেখানে নাকি খেলা চলতেছে, তাই আর দেরি নাই, চলেন স্টেডিয়ামে যাই। এখন যাওয়ার পথে দিয়ে কি গাছের ভিতরে একটা ঘর বানায় রাখছে, ভিতরে আবার পিচ্চিরা দুষ্টামি করতেছে। যা খুবই চমৎকার ছিল। এত কিছুর পরও এখন আমরা স্টেডিয়াম, ওমা স্টেডিয়ামে আইয়া কোনো মানে খেলা শেষ, খেলা দেখতাম না কি আর করে। এখন আপনাদের এটাই দেখাইতেছি খালি মাঠ আর সবাই নাচতেছে। আর সবচেয়ে বড় বিষয় হইলো এখানে আজকের পুরস্কার হিসেবে দুইটা গাড়ি আছে, আর জিতছে হইলো আপনার এই যে নীল ড্রেস আলা দলটা, আর ওই দলটা হারছে, কিন্তু কোন দল হারছে কোন দল জিতছে আমি কইতারি না। আর এই যে দুইটা গাড়ি গিফটের জন্য রাখছে। আর সবচেয়ে বড় বিষয় হলো ওই যে স্টেডিয়ামের টিভিতে দেখাইতেছে, দেখছেন খুব সুন্দর একটা স্টেডিয়াম আর খুবই ভালো লাগতেছিল। আর কি আর বলার, কিছু বলার নাই।
সফলতার গল্পে সবাই রয়, ব্যর্থতার গল্পে একাই হয়। দেশে যাকে ফুল বলে আর এখানে তাকে হানা বলে। নিজের অবস্থানকে পরিবর্তন করা প্রত্যেকটা লোকের একান্তই কর্তব্য। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।